আদর্শায়িত অভীক্ষা, স্ট্যান্ডার্ডাইজ যে টেস্ট আছে সেটা standard construction of standardized achievement test আমাদের according to syllabus evaluation measurement of থেকে আছে। তো এই বিষয়টা তো অনেকটা বড়, আমাদের প্রত্যেকে আমরা এডুকেশনের ছাত্রছাত্রী, আমাদের কিছুটা ধারণা অনেকটা ধারণাই আছে, জাস্ট একবার ঝালিয়ে নেওয়া। আদর্শায়িত অভীক্ষাপত্র কি, তার বৈশিষ্ট্য কি, মূল বিষয়টা আমরা প্রথম দিনে জানবার চেষ্টা করব। তারপরে একটা অভীক্ষাপত্র অর্থাৎ আদর্শায়িত অভীক্ষাপত্র কিভাবে বানাতে হয়, কারণ আদর্শায়িত অভীক্ষাপত্র বানাতে গেলে তোমরা জানো তেরোটি স্টেজ আছে, তেরোটি স্টেজ। খুব সহজভাবে বলতে গেলে অনেকটা ব্যাপার, চেষ্টা করবো এই ক্লাসটা যতটা পারি। আমি প্রথমেই যেন বলে নিচ্ছি, না হলে এটা কিন্তু পার্ট ওয়ান পার্ট টু দুটো ক্লাস হবে, কন্টিনিউ হবে। তাহলে প্রথম হচ্ছে আদর্শায়িত অভীক্ষা। এই আদর্শায়িত অভীক্ষা জিনিসটা কি, স্ট্যান্ডার্ডাইজ ব্যাপারটা কি? আমরা তো স্ট্যান্ডার্ড কথাটা ব্যবহার করি, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার আছে, হ্যাঁ স্ট্যান্ডার্ড কোয়ালিটি জিনিস বলি তো। স্ট্যান্ডার্ড মানে একটি নির্দিষ্ট নর্ম যেটা মেনটেন করে, নির্দিষ্ট একটা নর্ম। আবার এই নর্ম সবই কিন্তু দেখো সাইকোলজিক্যাল ইভ্যালুয়েশন টার্ম, নর্ম কথাটা আমরা ব্যবহার করি, নর্ম ক্রাইটেরিয়া, তাই তো? এগুলো সবই কিন্তু আমাদের স্ট্যাটিস্টিক্যাল টার্ম। নর্ম হচ্ছে একটা মান, নর্ম হচ্ছে একটি মান। এবার সে বিষয়ে আসছি, তার আগে আমরা সাধারণত এই একটা জিনিস যেন গুলে নে ফেলে, আদর্শ স্ট্যান্ডার্ডাইজড বা অভীক্ষাপত্র, অ্যাচিভমেন্ট টেস্ট মানে না জানি কি, তাও কিন্তু নয়, তাও নয়, এটা একটা টেস্ট পেপার মাত্র। এই এবিটিএ টেস্ট পেপার, ডব্লিউবিটিএ টেস্ট পেপার, সেই টেস্ট পেপার নয়, আবার সেই টেস্ট পেপারও। আমরা যে পরীক্ষার প্রশ্ন প্রশ্ন করি, পরীক্ষা হয়, আমরা পরীক্ষা দিই, আমরা পরীক্ষা নিই, তার যে প্রশ্ন হয় সেটাও একটি অভীক্ষাপত্র, কিন্তু সেটা স্ট্যান্ডার্ডাইজড নয়। আর আমরা যেটা জানবো সেটা স্ট্যান্ডার্ডাইজড। এবার নন স্ট্যান্ডার্ডাইজডটা আগে জেনে নেব। ওই অভীক্ষাপত্র বা অভীক্ষা দুরকম হয়, অনাদর্শিত, অনদর আদর্শায়িত আর আদর্শায়িত। এই আদর্শায়িত আলোচনার আগে আমরা আগে আসবো আমরা অনাদর্শ অনাদর্শয়িতটা কি জিনিস, যেখানে এই নন স্ট্যান্ডার্ডাইজড Achivement test সেটা হচ্ছে যেটা সাধারণত আমরা দেখি যে স্কুলে বা ক্লাসে শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষিকারা যে অভীক্ষাপত্র তৈরি করে পরীক্ষা নেন। যেমন ধরো ক্লাসে ইউনিট টেস্ট হচ্ছে, পরীক্ষাগুলো হচ্ছে স্কুলে স্কুলে, অথবা এই যে ক্লাস ইলেভেনের দুটো ইউনিট টেস্ট হয়, ইলেভেনের ইউনিট টেস্ট দুটোর পরীক্ষা কিন্তু এই প্রশ্ন কিন্তু আমাদেরই করতে হয়। গতবারও করেছি, এবারও করতে হবে। যারা শিক্ষকতার সাথে যুক্ত, তোমরাও অনেকেই শিক্ষকতার সাথে, প্রাতিষ্ঠানিক শিক্ষকতার সাথে যুক্ত আছো, অনেকে অনেক আছে প্রাইভেট কোচিং টিউশনে পড়াও, স্বাভাবিক।
সেখানে কি একটা প্রশ্নপত্র তৈরি করতে হয়, সে প্রশ্নপত্র তৈরিরও কিন্তু কতগুলো স্ট্যান্ডার্ডিটি আছে, কতগুলো মান মেনটেন করতে হয়। প্রশ্নপত্রে কিন্তু আমরা জানি শুধুমাত্র কি, কাকে বলে, কেন, এই শুধু এই প্রশ্ন দেওয়া হয়, যেখানে জ্ঞান, বোধ, প্রয়োগ, দক্ষতা চারটে জিনিস মেনটেন করতে হয় অ্যাচিভমেন্ট টেস্টে। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, রচনাধর্মী প্রশ্ন, যেমন ইনস্ট্রাকশন থাকে সে অনুযায়ী সেখানে করতে হয়। অর্থাৎ নির্দিষ্ট একটি, অর্থাৎ আমি এডুকেশনের পরীক্ষা নেব, তাহলে আমার সেখানে কি পরিমাপ করব? শুধুমাত্র এডুকেশনটাই পরিমাপ করব। আমি নিশ্চয়ই একজন শিক্ষার্থীর অন্য কিছু দেখা আমার উদ্দেশ্য নয়। আমি যে এডুকেশনের প্রশ্নটা করে ছেলে মেয়েদের পরীক্ষা নেব বা একটা প্রতিষ্ঠান যে পরীক্ষা নেবে, সেখানে শুধু এডুকেশন সংক্রান্ত প্রশ্নগুলোই আমি করব। সেই প্রশ্নে এডুকেশনে একটি ছেলে চল্লিশে এখন পরীক্ষা হয়, চল্লিশে বত্রিশ পেয়েছে মানে সে বিরাট কিছু ট্যালেন্টেড বা তার জীবন বিকাশের এই এই দিকের উন্নতি হতে পারে, তা কিন্তু খুব বেশি ভবিষ্যৎ দিক নির্দেশ করা যায় না, কারণ সেটি একটি মাত্র বিষয়ের দক্ষতা আমি পরিমাপ করার চেষ্টা করেছি। এই যে শিক্ষক যে টেস্ট পেপারগুলো, অভীক্ষাপত্রগুলো তৈরি করে কোনো একটি বিশেষ দক্ষতা শুধু পরিমাপ করবার চেষ্টা করে, একটি একজন ম্যাথের টিচার শুধুমাত্র ম্যাথের দক্ষতা জানবে, বাংলার টিচার শুধুমাত্র বাংলার দক্ষতা জানবার চেষ্টা করবে, ইতিহাসের টিচার শুধুমাত্র ইতিহাসের দক্ষতা জানবার চেষ্টা করবে। এই ধরনের অভীক্ষাপত্রগুলো হচ্ছে অনাদর্শিত অভীক্ষাপত্র বা শিক্ষক নির্মিত। যেহেতু শিক্ষক নির্মাণ করছেন তাই এই এইগুলোকে বলা হয় কি অনাদর্শায়িত অভীক্ষা বা শিক্ষক নির্মিত অভীক্ষাপত্র। এগুলোর সাথে আমাদের পরিচিত আছি। এই যে এই মানগুলো, এই ধরনের অভীক্ষাপত্রগুলো, এখানে কিন্তু বিশেষ কিছু নিয়ম নিশ্চয়ই মেনে চলা হয়। এই যে তেরোটা স্টেপ আমরা পরে জানবো আদর্শায়িত অভীক্ষাপত্র তৈরি করতে, তার পাঁচটি নর্ম মেনে চলা হয়। প্রথম পাঁচটি স্টেপ মেনে চলা হয়, ছয় থেকে তেরো এই আটটি স্টেপ কিন্তু আর মেনে চলা হয় না। অর্থাৎ এটা অনেকটা সহজেই তৈরি করা যায়। সাধারণ কিছু প্রশিক্ষণ থাকলে, সাধারণ কিছু নলেজ থাকলে একটি অনাদর্শিত অভীক্ষাপত্র তৈরি করে যায়। সাধারণ যে প্রশ্নপত্র আমরা পরীক্ষা দিয়ে অভ্যস্ত সেটা হচ্ছে অনাদর্শিত অভীক্ষাপত্র। এবার আমাদের আলোচনা হচ্ছে আদর্শায়িত অভীক্ষাপত্র। আমি সবসময় আমরা একটা কথা বলি, যখন সরাসরি মানে একে জানা যাচ্ছে না, তার বিপরীতটাকে যদি আমরা জানি, তাহলে উল্টো দিকের বিষয়টা কিন্তু জানা আমার অনেক সহজ হবে। এই জন্য আদর্শায়িত জানতে যে আমরা অনাদর্শিতটা জেনে নেওয়ার চেষ্টা করলাম। এবার এর উল্টো দিকটাই যদি আমরা দেখি, হেড আমরা দেখলাম, এবার টেল দিকটা দেখলেই বোঝা যাবে অনাদর্শ আদর্শায়িত অভীক্ষা কি। আদর্শায়িত অভীক্ষা হচ্ছে একটা সুনিয়ন্ত্রিত এবং সুপরিকল্পিত অভীক্ষা। সুনিয়ন্ত্রিত এবং পরিকল্পিত অভীক্ষা হচ্ছে আদর্শায়িত অভীক্ষা। সুনিয়ন্ত্রিত কেন বলছি? যে ধরনের অভীক্ষায় বা অভীক্ষাপত্রে কতগুলো নির্দিষ্ট স্টেপ মেনটেন করি এবং কতগুলো নর্ম মেনটেন করে, নর্ম মানে কি বললাম, আদর্শ নির্দিষ্ট মান মেনটেন করে নির্মাণ করা হয় এবং যেটি সম মানে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করা যায়। যেমন ধরো সাধারণ অ্যাচিভমেন্ট টেস্ট, যেটা সাধারণ শ্রেণীকক্ষের অনাদর্শিত অভীক্ষাপত্র, সব জায়গায় প্রয়োগ করলে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম রেজাল্ট আসতে পারে, তার তাৎপর্য ভিন্ন হতে পারে। কিন্তু আদর্শায়িত অভীক্ষা হচ্ছে যে শিক্ষকই সেটা প্রয়োগ করুক না কেন, যেভাবে প্রয়োগ করুক না কেন, মোটামুটি তার রেজাল্ট একরকম আসবে। অর্থাৎ একটা সুনির্দিষ্ট নিয়ম মেনে কতগুলো নর্ম মেনটেন করে অনেকগুলি ধাপ পেরিয়ে একটা যখন বিশেষ কিছু একটা শিক্ষার্থীর মূল্যায়ন করার প্রয়োজন হয়ে পড়ে এবং তার ভবিষ্যৎ দিক নির্দেশের প্রয়োজন হতে পারে, সেই সেই রকম যে টেস্ট পেপার বা অভীক্ষাপত্র তৈরি করা হয় তাকেই বলা হয় আদর্শায়িত অভীক্ষাপত্র। তাহলে আদর্শায়িত অভীক্ষাপত্র কি? কতগুলো নর্ম মেনটেন করে, কতগুলো ধাপ মেনটেন করতে হয় এবং এটা হচ্ছে প্রতি পদে সুনিয়ন্ত্রিত। এখানে তার নির্ভরযোগ্যতা থাকতে হবে, তার যথার্থতা থাকতে হবে, ঠিক আছে, তার কাঠিন্যমান থাকতে হবে, তার পৃথকীকরণ থাকতে হবে। সমস্ত ফিল্টারগুলো ফিল্টারাইজড হয়ে যখন একটি অভীক্ষাপত্র আসে তখনই তাকে আদর্শায়িত অভীক্ষা করা যায়। এখানে নতুন আমরা দুটো তিনটে টার্ম শুনলাম, যদিও আমাদের শিক্ষা বিজ্ঞানের ছাত্র হিসেবে কারো কাছেই আমাদের এগুলো নতুন নয়, যে যথার্থতা, ভ্যালিডিটি, নির্ভরযোগ্যতা, রিলায়েবিলিটি, এগুলো আমাদের কাছে একেবারে নতুন নয়। কাঠিন্যমান, ডিফিকাল্টি, এই যে ডিফিকাল্ট ভ্যালু, এগুলো আমাদের কাছে একেবারে নতুন নয়, কিন্তু জেনারেলি ওয়ার্ডগুলো নতুন, সেই হিসাবে সেগুলোও কিন্তু আমাদের এই ক্লাসে ব্যাখ্যা করব। এইবার তাহলে আদর্শ অভীক্ষাপত্র কি বা স্ট্যান্ডার্ড যে অ্যাচিভমেন্ট টেস্ট, সেটা হচ্ছে একটা সুনিয়ন্ত্রিত টেস্ট বা অভীক্ষা, যেখানে সেটা কতগুলো নির্দিষ্ট নর্ম মানবে, কতগুলো ফিল্টার মানবে, এমন ভাবে তৈরি হবে যা যে কোনো শিক্ষক যদি যে প্রয়োগ করে তার ইয়ে কি আসবে, রেজাল্টটা একই আসবে, একই রকম থাকবে, অপরিবর্তিত থাকবে। যত অপরিবর্তিত থাকবে সেটা তত বেশি নির্ভরযোগ্য বলে মনে করা হবে। আরো ক্লিয়ার হবে আমরা এর বৈশিষ্ট্যে যাব যখন, দেখবো বৈশিষ্ট্যগুলোর মধ্যে অনেকগুলো নতুন নতুন দিক আশা করি উঠে আসবে। এবার একটি আদর্শায়িত অভীক্ষাপত্রের বৈশিষ্ট্য কি, বৈশিষ্ট্য জানলেই দেখবে আমরা একে অনেকটা বেশি জেনে যাব, এবার ভদ্রলোকের সাথে আরো পরিচয় ঘটবে। ফার্স্ট বৈশিষ্ট্য যেটা বলবো, বিশেষ নীতি অনুসরণ। এই স্ট্যান্ডার্ডাইজড যে অ্যাচিভমেন্ট টেস্ট, এটা করতে গেলে প্রথমত কতগুলো বিশেষ নীতি অনুসরণ করতে হয়। কি সেই বিশেষ নীতি? যেন তেন প্রকারণে একটি প্রশ্ন মতো ঝপ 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 লিখে দিলাম, এই বুদ্ধি তত্ত্ব লিখে দিলাম, স্ট্যান্ডার্ডাইজড অভীক্ষাপত্র হয়ে গেল না। প্রথম যে দুটো তিনটে জিনিস, প্রথম হচ্ছে তার কাঠিন্য মান দেখতে হয়, ডিফিকাল্ট ভ্যালু কতটা। একটা প্রত্যেকটা জিনিসের কাঠিন্য মান, কাঠিন্য মান পরে এর সূত্র বলবো আমি, কাঠিন্য মান যখন এগিয়ে যাবো আমরা ধীরে ধীরে এর তেরোটা ধাপের মধ্যে তখন সূত্র বলবো, আজকে এই ক্লাসে বলবো না, সংক্ষেপে শুধু কাঠিন্য মানটা বলি। ধরো একটা শ্রেণীর পঞ্চাশ জন ছাত্র আছে, এই পঞ্চাশ জন ছাত্রের মধ্যে প্রথম দিকের কিছু ছাত্র কতটা ভালো, মানে অন্তত ওয়ান থার্ড, পঞ্চাশ জনের ওয়ান থার্ড কত হবে, মোটামুটি সতেরো তিন সতেরো একান্ন। প্রথম দিকে যারা নম্বর পেয়েছে তাদের তারা কতটা নির্ভুল নির্ভুল করেছে, তাদের কাছে কতটা কঠিন লেগেছে। আর শেষের দিকে সতেরো জন যারা খুব কম নম্বর পেয়েছে তাদের ওয়ান থার্ড, মানে সেখানে সতেরো জন, এই দুজনের কাছে কতটা কঠিন লেগেছে, তাদের মানটাকে এভারেজ করে করার একটা সূত্র আছে, তাকেই বলা হয় কাঠিন্য মান, ডিফিকাল্ট ভ্যালু। এই একটা অ্যাচিভমেন্ট টেস্ট প্রয়োগ করার আগে সব সময় দেখা হয় সেটা খুব যদি কঠিন হয়ে যায় তাহলে বেশিরভাগ ছাত্রছাত্রী পিছিয়ে পড়বে, আবার খুব সহজ হলেও একটু উন্নত শিক্ষার্থীদের কাছে সেটা একদম ডাল ভাত জল ভাত হয়ে যাবে, কোনোটাই হওয়া যাবে না। এই জন্য কাঠিন্য মান মেনটেন করতে হয়। আর কি পৃথকীকরণ বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে তার একটা যে পৃথকীকরণের ব্যাপার আছে সেটাকে দেখার ব্যবস্থা করা হয়। এই ধরনের আরো কিছু ধাপ পেরিয়ে তবেই একটা তোমার যে অ্যাচিভমেন্ট টেস্ট বা স্ট্যান্ডার্ড অ্যাচিভমেন্ট টেস্ট তৈরি হতে পারে। এবার কি প্রয়োগের মান হচ্ছে পূর্ব নির্ধারিত থাকে। প্রয়োগের মান পূর্ব নির্ধারিত মানে কোথায় প্রয়োগ করা হবে এবং কি ধরনের মানের পাওয়া যেতে পারে, ঠিক আছে, সেটা কিন্তু পূর্ব নির্ধারিত। অর্থাৎ কাদের ওপর প্রয়োগ করবার জন্য আমি একটা অ্যাচিভমেন্ট টেস্ট তৈরি করছি, অভীক্ষা পারদর্শিতার অভীক্ষা তৈরি করছি। স্ট্যান্ডার্ড অভীক্ষার ক্ষেত্রে সেটা আগের থেকে ঠিক করা থাকবে যে আমি এই ক্লাসের ছাত্রছাত্রী, এই বয়সের ছাত্রছাত্রীদের উপর প্রয়োগ করব, আমি এই ধরনের এক্সপেক্ট করছি, এবং সেই মানটা আসলে তার তাৎপর্য কিভাবে ব্যাখ্যা করা হবে তা কিন্তু আগের থেকে ঠিক করা আসে। অর্থাৎ আমরা একটা প্রশ্ন তৈরি করে তারপরে যার উপরে প্রয়োগ করে দিলাম তা কিন্তু হবে না। অর্থাৎ এই আদর্শায়িত অভীক্ষার একটা অন্যতম বৈশিষ্ট্য প্রয়োগ বিধি পূর্ব নির্ধারিত। প্রত্যেকটা বৈশিষ্ট্য একটু মাথায় ঢুকিয়ে রাখবে, মুখস্থ না হোক দেখে যাতে চিনতে পারে। আমি বারবার বলেছি আমাদের পরীক্ষাটা হবে কি প্রত্যাভিজ্ঞার পরীক্ষা, যে কোনো জায়গা থেকে স্টেটমেন্ট দিয়ে দিতে পারে, কিন্তু তারপরে তাৎপর্য নির্ণয় করবার জন্য একটি আদর্শ মান বা নর্ম থাকে। এইটা হচ্ছে অবশ্যই একটি অন্যতম বৈশিষ্ট্য। নর্ম কি আগেই বলেছি, নর্ম বাঙালি ইংরাজি ভালো বোঝে, আমরা বুঝি সবকিছুর একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকে, নির্দিষ্ট মান, সেটাকেই বলে নর্ম। এই যে অভীক্ষাপত্র প্রয়োগ করি আমি যে রেজাল্টটা পাবো, যে রেজাল্টটা আমি ছাত্রদের কাছ থেকে পাবো, তাদের যে পারদর্শিতা তারা দেখাবে, সেটার ভালো মন্দ ঠিক বেঠিক বিচার করবার একটা প্যারামিটার আগের থেকে আমার ঠিক করা থাকবে। যখন আমি অভীক্ষাপত্র তৈরি করব তখনই ঠিক করা থাকবে। তাহলে সেটা তুমি অ্যান্সার কি বলো, সেটা এত মান পেলে তাকে আমি ভালো বলবো, এত মান পেলে তার আমি কি বলবো যে না এরা পিছিয়ে আছে, এই জিনিসগুলো কিন্তু দেখার জায়গা আগের থেকে ঠিক থাকবে। অভীক্ষা হয়ে গেল, আমি আগে তাদের মূল্যায়ন করলাম, করে নিজের মতন করে একটা বলে দিলাম, এখানে কিন্তু ব্যক্তিগত যে তোমার যে সাবজেক্টিভিটি যাকে বলে, ব্যক্তিগত প্রভাব খুব কম থাকবে, কারণ প্যারামিটারটা আগের থেকে ঠিক করা আছে। তুমি সেই মূল্যায়ন অভিক্ষাপত্র দিয়ে আমি মূল্যায়ন করলেও রেজাল্টের যা তাৎপর্য আসবে, তুমি যদি করো একই তাৎপর্য আসবে, মানে আমার ব্যক্তিগত প্রভাব পড়বে না, কারণ নর্ম ঠিক করা আছে। যারা এই পঞ্চাশটা উত্তরের মধ্যে এই দশটা করছে তারা এই ক্যাটাগরি, যারা তিরিশটা করছে তারা এই ক্যাটাগরি। জাস্ট উদাহরণ হিসেবে বললাম, শুধু নম্বরটাই বড় কথা না, আমি উদাহরণ হিসেবে বললাম। অর্থাৎ এখানে আর তোমার বাইরে যাওয়ার উপায় নেই। আমার সাবজেক্টিভিটি, আমি প্রাণ চক্রবর্তী ওইটা দেখে একরকম মিনিং করব, তুমি সুজয় মণ্ডল সেটা দেখে আর এক রকম মিনিং করবে, তা কিন্তু হবে না। ক্লিয়ার? অর্থাৎ নর্মটা আগের থেকে ঠিক করা আছে। রামশ্যাম যদুমধু যেই তাদের মূল্যায়নটা ওই অভিজ্ঞপত্র দিয়ে করুক, রেজাল্ট যা আসবে তার তাৎপর্যের কোনো তফাৎ হবে না, কারণ নর্মটা আগের থেকেই ঠিক করা আছে। নেক্সট হচ্ছে তুলনার জন্য সমান্তরাল অভীক্ষা। বিষয়টা ক্লিয়ার করলেই তোমরা এখান থেকে প্রশ্ন আসতে পারবে। আমি অতটা লিখছি না, বোর্ডে জায়গা হয় না, অতবার মুছতে হয়। সমান্তরাল অভীক্ষা মানে কি বলছে, ধরো একটা এই স্ট্যান্ডার্ডাইজড অভীক্ষার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে ধরো একটা অভিক্ষাপত্র প্রয়োগ করা হলো একদল ছাত্রছাত্রীর মধ্যে, আবার আর একটা একই রকম অভীক্ষা তৈরি করে অন্য একদল ছাত্রছাত্রীর মধ্যে প্রয়োগ করা যেতে পারে, যাতে কম্পেয়ার করা যায়। তবে তো কম্পেয়ার হবে। তুলনা একা একা হয় কখনো? তুলনা কারোর সাথে তো করতে হয়। আমি একটা Achivement test প্রয়োগ করলাম, স্ট্যান্ডার্ডাইজ Achivement Achivement test, তার একটা রেজাল্ট আসলো, সেই রেজাল্টটা আদৌ ভালো, পারফরমেন্সটা কতটা খারাপ সেটা আরো বেটার কখন বোঝা যাবে যদি আর একটা সেম একটা অভীক্ষা প্রয়োগ করা হয়, তাহলে দুটোর কম্পেয়ার করলে ভালো হবে, ইতিহাসের সাথে অঙ্কের। সাপোজ এই ধরনের যে তুলনাগুলো হয় সেটাকে বলা হচ্ছে সমান্তরাল একটি অভীক্ষা প্রয়োগ করা যেতে পারে তুলনা করার জন্য। তারপরে কি, তারপরে হচ্ছে একসাথে এটা বলে দিলাম, নির্ভরযোগ্যতা ও তোমার যথার্থতা থাকবে। এই ভ্যালিডিটি, নির্ভরযোগ্যতা, রিলায়েবিলিটি আর যথার্থতা হচ্ছে ভ্যালিডিটি। খুব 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 ইম্পর্টেন্ট আমাদের ইভ্যালুয়েশন, পরে পড়াবো যদি সময় থাকে, এক একটার জন্য এক একটা ক্লাস আমি দেবো। সাবজেক্টিভিটি, ভ্যালিডিটি, রিলায়েবিলিটি আমি চেষ্টা করব। এখন খুব সংক্ষেপে দুটো একটু ধারণাটা নিই যাতে আমরা শর্টে আসলে পারি। নির্ভরযোগ্যতা বা রিলায়েবিলিটি কি কোনো নর্মের আগে সেটা জানবো, তারপরে এর সাথে কম্পেয়ার করবো। ধরো একটা অভিক্ষাপত্র প্রয়োগ করেছে, একটা টেস্ট নেওয়া হচ্ছে, আমি টেস্ট নিচ্ছি বা তুমি টিচার হিসেবে টেস্ট নিচ্ছ একদল ছাত্রের উপরে, তুমি আজকে প্রয়োগ করলে এক প্রকার রেজাল্ট পেলে, আবার সেটা কালকেও প্রয়োগ করলে তাদের ওপরে রেজাল্ট পাল্টে গেল। অথবা তুমি প্রয়োগ করলে একরকম রেজাল্ট পাচ্ছ, আমি প্রয়োগ করলে আরেক রকম রেজাল্ট পাচ্ছি। এইরকম যদি হয় মনে করতে হবে তার রিলায়েবিলিটি বা নির্ভরযোগ্যতা নেই, সেটা নির্ভরযোগ্য নয়। আমরা সাপোজ দোকানের ক্ষেত্রে কি বলি, ধরো একটা দোকানে আমি গেলে একটা জিনিসের দাম একশো টাকা, তুমি গেলে সত্তর টাকা, সেই একই জিনিস। আবার একটা বাচ্চা ছেলে গেলে একশো কুড়ি টাকা। তাহলে কি বলবো, ওই দোকানদারটার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। রিলায়েবিলিটি মানে হচ্ছে অনেকটা নির্ভরযোগ্যতা, মানে বিশ্বাসযোগ্যতা, কারণ যার কাছে যা পারে তাই নাই। এই জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে এখন ফিক্সড প্রাইসের দোকান খুঁজি।
যে অমুক দোকানে যাব, বাচ্চা গেলেও যা দাম, বড় গেলেও চেনা লোকও যা দাম, অচেনা লোকও যা দাম, এর কোনো ঠকার জায়গা নেই। কারণ দোকানটা রিলায়েবল কেন? তার ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট দিলে সবাইকে টেন পার্সেন্ট দেবে, না দিলে কাউকে দেবে না। ঠিক সেটাই নির্ভরযোগ্যতা সেরকম, যেই প্রয়োগ করুক রেজাল্ট একই আসবে, দোকানে যেই যাক মূল্য একই থাকবে, মুখ চিনে হবে না। কিন্তু যখন একটা অভিজ্ঞাপত্র আমি প্রয়োগ করলে এক রেজাল্ট পাচ্ছি, কারণ আমি হিন্ট দিচ্ছি বা আমার সাথে এটা মিলে যাচ্ছে কিছু একটা কারণে, সেইটা হচ্ছে নির্ভরযোগ্যতা নয়, নির্ভরযোগ্যতাহীনতা। নির্ভরযোগ্য হচ্ছে যখন যে যে অবস্থাতে যখনই প্রয়োগ করুক মান একই বেরোবে, রেজাল্ট একই আসবে। সময়ের সাথে বা ব্যক্তির সাথে যখন অভীক্ষার যে তোমার রেজাল্ট সেটার কোনো তফাৎ ঘটে না, তাকেই বলা হয় নির্ভরযোগ্যতা। এবার ভ্যালিডিটি, যথার্থতা, এটা ডিটেলসে পরে বলবো আমি সংক্ষেপে। যথার্থতা কি? যথার্থতা কি? যথার্থ যথার্থতা, ভ্যালিডিটি আমরা বলি না, এটা যে কাজের যেটা। আমি জামা যদি প্যান্টের মতন পরতে চাই হবে? কখনোই হবে না। আবার আমি একটা ফিতে নিয়ে এসে ওজন মাপবো, সেটাও হবে না, তার জন্য দাড়ি পাল্লা লাগবে বা কিছু লাগবে। ঠিক এটাই দেখতে হবে, আমি যখন একটা অভিজ্ঞাপত্র তৈরি করলাম, যা জানার জন্য, যা মূল্যায়ন করবার জন্য আমি অভিজ্ঞাপত্রটা তৈরি করেছি, আমার সেই অভিজ্ঞাপত্রটা সেটার রেজাল্টই আনছে তো। আমি মানে জ্বর মাপতে দাড়ি পাল্লা নিয়ে আসিনি তো, তাহলে তো নির্ভুল হবে না। অর্থাৎ ভ্যালিডিটি হচ্ছে আমি যে মাপ পেতে চাই, যেটা মূল্যায়ন করতে চাই, আমার এই মূল্যায়ন পত্রটা সেটা মূল্যায়ন করতে সক্ষম কিনা, যতটা সব বেশি সক্ষম হবে সেটাকে বলা হয় যথার্থতা বা ভ্যালিডিটি। অর্থাৎ যে উদ্দেশ্যে আমি অভিক্ষাপত্রটি তৈরি করেছি, দেখতে হবে সে অভিক্ষাপত্রটি যাতে আমার সেই উদ্দেশ্য পূরণে সক্ষম হয়। যত বেশি সক্ষম হবে সে অভিক্ষাপত্রটি তত বেশি ভ্যালিড বা যথার্থ, বা একেই বলা হয়, গুণটাকে বলা হয় যথার্থতা। অর্থাৎ এইবার আদর্শায়িত অভীক্ষা কি থাকবে, এর নির্ভরযোগ্যতাও বেশি হবে, যথার্থতাও বেশি হবে। এই দুটো যদি না হয় তাহলে কিন্তু সেটা হবে না। ছ নম্বর হচ্ছে নির্দেশপত্র থাকবে। নির্দেশপত্র থাকবে মানে কি নির্দেশ থাকবে, কিসের নির্দেশ? হ্যাঁ, একটি আদর্শায়িত অভিক্ষাপত্রের অ্যাচিভমেন্ট টেস্টের সবচেয়ে বড় প্রশ্ন, তার মধ্যে সব ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে এই প্রশ্নটির কাঠিন্য মানে এত, এর ভ্যালিডিটি কি আছে, এবং সবচেয়ে বড় কথা যে অন্যান্য যে বিষয়গুলো, ঠিক আছে, এটা কিভাবে তৈরি হচ্ছে, এর মান কি আছে, কিভাবে করতে হবে, যা ইনস্ট্রাকশন দেওয়া সেই পেপারেই দেওয়া থাকবে। পরে যিনি মূল্যায়নকারী, আমি মূল্যায়ন করছি তোমার, আমি ওখানে কোনো হিন্টস দিতে পারবো না, এটা অন্যতম একটি বৈশিষ্ট্য। অর্থাৎ যা যা নির্দেশ দেওয়ার ইন্ডিকেটর গুলো ইন্ডিকেট করা থাকবে অভিক্ষাপত্রে আগের থেকেই, যে এটার এইভাবে অ্যান্সার করতে হবে, এই প্রশ্নের এতগুলো অ্যান্সার করতে হবে, এতগুলো বাক্যের মধ্যে, হ্যান ত্যান যা নির্দেশ ওর মধ্যে দেওয়া আছে, কাঠিন্য মান কি আছে, ভ্যালিডিটি সম্বন্ধে কোনো নির্দেশনা, যা কিছু তা সেই নির্দেশপত্র আকারে সেই স্ট্যান্ডার্ডাইজ যে অ্যাচিভমেন্ট পেপার রয়েছে, অভিক্ষাপত্র, টেস্ট পেপার যাকে বলছি, তার মধ্যে আগের থেকে উল্লেখ করা থাকবে।
পরে কোনো নির্দেশনা দেওয়া যাবে না। লাস্ট একটি বৈশিষ্ট্য বলবো, তারপর আমরা পার্থক্যে যাব। দুটি Achivement test আদর্শায়িত অভীক্ষাপত্র কখনোই এক হয় না, এইটা কিন্তু একটা বড় ব্যাপার। তাহলে কোন ধরনের অভীক্ষাপত্র কখনো দুটি এক হয় না? সেটা হচ্ছে কোন একটি আদর্শায়িত অভীক্ষাপত্র আরেকটি আদর্শায়িত অভীক্ষাপত্রের সাথে কখনোই হান্ড্রেড পার্সেন্ট মিলবে না, কিছু মিল কমন মিল থাকতেই পারে। কারণ এর এই যে এতগুলো ডিফিকাল্ট ভ্যালু, তারপরে তোমার ওটাকে বলছি কি পৃথকীকরণ, ভ্যালিডিটি, রিলায়েবিলিটি, সমস্ত নর্ম সবকিছু বিচার করে যখন একটা স্ট্যান্ডার্ডাইজ আমরা Achivement test তৈরি করছি, সে তার সেই মানের সাথে আরেকটি স্ট্যান্ডার্ডাইজড Achivement test কখনোই হান্ড্রেড পার্সেন্ট মিলবে না। দুটো Achivement test কখনো স্ট্যান্ডার্ড Achivement test বা আদর্শায়িত অভীক্ষা কখনো এক হবে না, দুটো সবসময় মিলবে। কিন্তু শিক্ষক নির্মিত দুটো অভীক্ষাপত্র কিন্তু এক হবো এক হয়েই যেতে পারে কাকতালীয় ভাবে হলেও, কিন্তু স্ট্যান্ডার্ড Achivement test কখনোই এক হবে না। এই মোটামুটি একটা আদর্শায়িত অভীক্ষাপত্রের কিছুটা কনসেপ্ট আশা করি তৈরি করেছি। এবার দেখবো যে সাধারণ অভীক্ষাপত্র বা তোমার যে শিক্ষক নির্মিত যে অভীক্ষা আর এই স্ট্যান্ডার্ড অভীক্ষার মধ্যে পার্থক্য কি, পার্থক্যটা দেখলে আরো একটু ক্লিয়ার হবে। আমরা এবারে সেই পার্থক্যগুলোই আসি। শিক্ষক নির্মিত অভীক্ষা ও আদর্শায়িত অভীক্ষার মধ্যে পার্থক্য কি? এই পার্থক্য থেকে যে কোনো লাইন তুলে কোনো জায়গায় প্রশ্ন দিতেই পারে, দেবেই সেটাও গ্যারান্টি বলা যায় না, দেবে না সেটাও বলতে পারি না। আমরা ছ সাতটা পার্থক্য আমি লিখে নিলাম, সেগুলো নিয়ে একটুখানি হালকা ডিসকাস করবো। প্রথম হচ্ছে পরিমাপযোগ্য বিষয়বস্তুর ক্ষেত্রে পার্থক্য আছে। আদর্শায়িত অভীক্ষা আর অনাদর্শিত বা শিক্ষক নির্মিত অভীক্ষাপত্রের মধ্যে পরিমাপযোগ্য বিষয় কি পরিমাপ করব তার ক্ষেত্রে পার্থক্য আছে। একটি আদর্শায়িত অভীক্ষা কি করে? অনেক কিছু পরিমাপ করে, তার শিক্ষাগত দিক পরিমাপ করতে পারে, তার মানসিক গুণ পরিমাপ করতে পারে, তার বিভিন্ন যেমন বুদ্ধির অভীক্ষা হতে পারে, পার্সোনালিটির অভীক্ষা হতে পারে, তাই তো আমরা এগুলো পড়বো, তার মধ্যে ইন্টারেস্ট, বুদ্ধি আর পার্সোনালিটি, এই যে বিভিন্ন ক্ষেত্রে সেটা প্রয়োগ করা যেতে পারে এবং তার থেকে যে তথ্য আসতে পারে সেটা থেকে অনেক কিছু জানা যেতে পারে। কিন্তু শিক্ষক নির্মিত যে অভীক্ষাপত্র বা অনাদর্শিত যে অভীক্ষাপত্রগুলো, তা শুধুমাত্র কেবলমাত্র শিক্ষাগত তাৎপর্য নির্ণয়ে ব্যবহার হয়, তাও অল অল ওভার নয়, একটি পার্টিকুলার সাবজেক্টের পার্টিকুলার টপিকের উপরে। ইতিহাসের এই দুটো অধ্যায়ের উপর হতে পারে, ক্লাস নাইনের ইতিহাসের শুধুমাত্র ইতিহাসের এইটুকুর জন্য হতে পারে, ভূগোলের এইটুকু হতে পারে, এডুকেশনের ইলেভেনের ফার্স্ট সেমিস্টার হিসেবে হতে পারে। অর্থাৎ একটা পার্টিকুলার সাবজেক্টের পার্টিকুলার অংশের উপরে, বিষয়বস্তুর উপরে সেটা নির্মিত হতে পারে। তাহলে দুটো কি, একটা সেই পাঠ্যক্রম আর সিলেবাস, পাঠ্যসূচির মধ্যে যে তফাৎ, পাঠ্যক্রমের ধারণা ছিল বিরাট, তার একটা ছোট্ট অংশকে আমরা বলছি পাঠ্যসূচি, অনেকটা সেরকম না হলেও অনেকটা ব্যাপারটা সেরকম, কারণ আদর্শায়িত অভীক্ষার ব্যাপ্তিটা অনেক বিস্তৃত, যেখানে শিক্ষক নির্মিত বা অনাদর্শিত অভীক্ষার ব্যাপ্তিটা কিন্তু অনেক বেশি সংকুচিত, অনেক ছোট। নেক্সট হচ্ছে গুণগত মান। এই যে দুটো আদর অভীক্ষা, শিক্ষক নির্মিত অভীক্ষাপত্র আর স্ট্যান্ডার্ডাইজড অভীক্ষা, আদর্শায়িত অভীক্ষা, এই দুটোর গুণগত মান কি তফাৎ হবে কি হবে না? নিশ্চয়ই হবে, কারণ এই যে আদর্শায়িত অভীক্ষাপত্র তৈরি করছে এক্সপার্ট, বিশেষজ্ঞ মণ্ডলী তৈরি করছে। শুধু তাই নয়, তার অনেকবার আগুনে পুড়ে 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 সোনা সে তো খাঁটি সোনা হয়, সেই রকম হয়েছে অবস্থাটা। অর্থাৎ অনেকগুলো ফিল্টার তাকে বয়ে নিয়ে বয়ে নিয়ে আসতে হয়েছে। আমি বলেছি কাঠিন্য মান দেখা হয়, পৃথকীকরণ দেখা হয়, ভ্যালিডিটি দেখা হয়, রিলায়েবিলিটি দেখা হয়, সাবজেক্টিভিটি দেখা হয়, সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে তবেই একটি আদর্শায়িত অভীক্ষামান তৈরি হয় এবং তার অনেকগুলো তেরোটি ধাপ পর্যন্ত, তাহলে সেটা অনেক বেশি গুণগত মান উন্নত হবে। আর আদর্শায়িত, অনাদর্শিত বা শিক্ষক নির্মিত অভীক্ষাপত্রে কিন্তু এতগুলো যে কোনো শিক্ষক, বিষয় শিক্ষকই সেই অভীক্ষাপত্র তৈরি করতে পারে, স্বাভাবিকভাবেই তার গুণগত মানের তফাৎ হয়। নির্ভরযোগ্যতা, যে জিনিসটা এত বেশি ফিল্টার করে এসছে তার নির্ভরযোগ্যতা, নির্ভরযোগ্যতা একটু আগেই বললাম, রিলায়েবিলিটি, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে যে কোনো শিক্ষক যে কোনো ছাত্র দলের উপরে প্রয়োগ করুক না কেন তার কিন্তু রেজাল্ট অনেকটা একই আসবে, পূর্ব নির্ধারিত যা আশা করা যাচ্ছে এরকমই আসবে। কিন্তু তোমার অনাদর্শিত শিক্ষক নির্মিত অভীক্ষাপত্রে কিন্তু তা হবে না, অনেক বেশি নির্ভরযোগ্য হচ্ছে আদর্শায়িত অভীক্ষাপত্র। প্রয়োগ প্রয়োগ পদ্ধতি, আদর্শায়িত অভীক্ষার ক্ষেত্রে প্রয়োগ পদ্ধতি পূর্ব নির্ধারিত। আমরা যখন এর পরের ক্লাসের নির্মাণটা দেখব, তৈরি কি করে করতে, সেখানে দেখব এর প্রয়োগ পদ্ধতি পূর্ব নির্ধারিত থাকে, কিভাবে প্রয়োগ করতে হবে, কাদের উপরে প্রয়োগ করা যাবে, কি কি ক্রাইটেরিয়া আছে, সব পূর্ব নির্ধারিত থাকে। কিন্তু অনাদর্শিত শিক্ষক নির্মিত অভীক্ষার ক্ষেত্রে অত কিন্তু প্রয়োগ বিধি পূর্ব নির্ধারিত থাকে না, শুধুমাত্র এই ক্লাসের পরীক্ষা এদের উপরে নাও, ঝামেলা শেষ। নেক্সট হচ্ছে মান নির্ণয়। যে মানটা বেরোবে তার কিন্তু নির্দিষ্ট নর্ম, আগে বললাম একটা নর্ম আগের থেকে স্থির করা থাকে আদর্শায়িত অভীক্ষার ক্ষেত্রে, একটা নির্দিষ্ট নর্ম বা মান স্থির করা থাকে, তার কাছাকাছি আসবে বা সেই অনুযায়ী তার গ্রেড তৈরি করা হতে পারে, ক্লাসিফিকেশন করা যেতে পারে। কিন্তু শিক্ষক নির্মিত বা সাধারণ অভীক্ষার ক্ষেত্রে, অনাদর্শিত অভীক্ষাপত্রের ক্ষেত্রে সেরকম কোনো নর্ম বা পূর্ব নির্ধারিত মান আগের থেকে স্থির করা থাকে না। তাৎপর্য নির্ণয়, তাৎপর্য নির্ণয় আদর্শায়িত অভীক্ষার ক্ষেত্রে যে তাৎপর্য সেটা ব্যক্তির শুধু একটা নির্দিষ্ট ক্ষেত্র নয়, তার ব্যাপক ক্ষেত্রে তাৎপর্য নির্ণয় করা যেতে পারে। আমরা মূল্যায়নের ক্ষেত্রে বলেছিলাম আগের ক্লাসে যে একটা ব্যক্তির ভবিষ্যতের দিক নির্দেশ করা যেতে পারে একটি আদর্শিত অভীক্ষাপত্র থেকে, কিন্তু একটা শিক্ষক নির্মিত অভীক্ষাপত্র শুধুমাত্র তার জীবনের একটা অংশ শিক্ষা, তার একটা অংশ নির্দিষ্ট শ্রেণী, তার একটা অংশ একটা সাবজেক্ট, তার একটা অংশ একটা অধ্যায়, সেখান থেকে একটা পরীক্ষা নেওয়া হয়েছে, সেটা দেখে একটা শিক্ষার্থীর বাস্তব তাৎপর্য, জীবনের ভবিষ্যতের দিক নির্দেশ কিছুতেই করা যেতে পারে না। অর্থাৎ দুটোর তাৎপর্য নির্ণয়ের দিক কিন্তু আলাদা, ঠিক আছে। এবার হচ্ছে পর্যায়। এই যে শিক্ষক তোমার যে আদর্শায়িত অভীক্ষাপত্র তৈরি করা থাকে দুটো ধাপে প্রায় তেরোটি পর্যায়ে অনুসরণ মানে অনুসরণ করলে তবেই সেটি আসে। তেরোটি ধাপ পরের ক্লাসে করাবো। আর শিক্ষক নির্মিত অভীক্ষাপত্রে ম্যাক্সিমাম পাঁচটি পর্যায় বা ধাপ থাকতে পারে, তার বেশি নয়। খুব স্বাভাবিকভাবে এটা একটা বিরাট তফাৎ, এটা অবশ্যই বেশি স্ট্রং হবে তোমার যে আদর্শায়িত অভীক্ষা, যেটা অনাদর্শিত বা শিক্ষক নির্মিত অভীক্ষার ক্ষেত্রে হবে না। এই হলো সংক্ষিপ্ত সারে আশা করি আদর্শায়িত অভীক্ষা construction of standardization achievement test একটা ধারণা তৈরি করলাম। এর যে গঠন প্রস্তুতি, সেটার তেরোটি ধাপ পরের ক্লাসে করবো। এখান থেকে বহু জিনিস আছে, আমি অভীক্ষাগুলো, পার্সোনালিটি টেস্ট টেস্টগুলো খুব রিসেন্ট করব। আর এখান থেকে তোমাদের যদি ইম্পর্টেন্ট কোনো কোশ্চেন মনে হয় যে এইটা করালে বেশি প্রয়োজন, এই অধ্যায়ের মধ্যে থেকে বলছি, তোমরা একটু জানাবে, আমি সে অনুযায়ী যত দ্রুত সম্ভব চেষ্টা করব। ধন্যবাদ।